দর্শক বন্ধুরা, আগামী সতেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ শুরু হচ্ছে পিতৃপক্ষ, যা থাকবে দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ সর্বপিতৃ অমাবস্যার দিন পর্যন্ত বাঙালির কাছে, আমাদের প্রত্যেকের কাছে যেটা মহালয়া নামে পরিচিত। দর্শক বন্ধুরা, এই সময়কালের মধ্যে এই পিতৃপক্ষ চলার সময় কোনো শুভ কাজ করতে নেই, নতুন প্রপার্টি কিনতে নেই, সোনা দানা কিনতে নেই, অনেকে নতুন জামা কাপড়ও কেনে না। কিন্তু দর্শক বন্ধুরা, বাড়িরই এমন কিছু প্রয়োজনীয় জিনিস আছে, নিত্য প্রয়োজনীয় জিনিস, রান্নাঘরের জিনিস, সেই সংক্রান্ত কিছু জিনিস এই সময় কিনতে নেই। কি সেই জিনিসগুলো, সেই বিষয়ে আজকে সহজ ভাষা ধর্মকথায় আলোচনা করব। এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথা মানেই আমাদের জ্যোতিষ, বাস্তু, হিন্দু ধর্মশাস্ত্র, হস্তরেখা সংক্রান্ত বিভিন্ন বিষয়, যেগুলো আমাদের জীবনের জটিল সমস্যার সহজ সমাধানের রাস্তা আপনাদের হাতের সামনে তুলে ধরে। যদি আপনারা আপনাদের এই প্রিয় চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করে না ওঠেন, তাহলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। বন্ধুরা, আজকের পর্বের যে বিষয়, সে বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ সামনেই চলে এসছে পিতৃপক্ষ, এবং এই পিতৃপক্ষের মধ্যে এই জিনিসগুলো কখনোই আপনাদের কিনে নিয়ে আসা উচিত না। এই জিনিসগুলো যদি আপনারা কেনেন তাহলে ধনলক্ষ্মীর কৃপা আশীর্বাদ আপনাদের ওপরে কমে যাবে, এবং ধনলক্ষ্মী যদি আপনাদের উপরে রুষ্ট হন তাহলে দারিদ্রতা এসে চেপে ধরতে পারে। অর্থাৎ যে কোনো কাজেই আপনাদের সাকসেস রেট কমে যাবে, অভাব দারিদ্রতা আসতে পারে। তাই অবশ্যই অবশ্যই এই কটা জিনিস এই কদিন কেনা থেকে বিরত থাকুন। যদি এগুলো শেষ হতে থাকে তাহলে আগে থেকে কিনতে হবে। কি জিনিস বন্ধুরা? প্রথম যে জিনিসটা বলবো সেটা হচ্ছে ঝেঁটা বা ঝাড়ু। বাড়িতে ঝাড় দেওয়ার ঝাড়ু, যেটা আমরা কিনে নিয়ে আসি ধনতেরাসের দিন শুভত্বের প্রতীক হিসাবে, মা লক্ষ্মীকে নিয়ে আসছি ঘরে, সেই ভেবে আমরা ঝাড়ু কিনে নিয়ে আসি ধনতেরাসের দিন। কিন্তু দর্শক বন্ধুরা, কখনোই এই ঝাড়ু আপনারা এই পিতৃপক্ষ চলার সময় কিনবেন না। দ্বিতীয় যে বিষয়টি বলবো, দ্বিতীয় যে জিনিসটি বলবো সেটা হচ্ছে নুন। নুন অত্যন্ত পবিত্রতার প্রতীক। নুন কিনে নির্দিষ্ট দিনে নুন কিনতে বলা হয়, কিন্তু দর্শক বন্ধুরা, এই নুনও কিন্তু পিতৃপক্ষ চলার সময় কিনে নিয়ে আসা উচিত না। রান্নাঘরে নতুন করে নুন কিনবেন না পিতৃপক্ষ চলার সময়। দর্শক বন্ধুরা, তৃতীয় যে বিষয়টি বলবো, তৃতীয় যে বস্তুটি বলবো সেটি হচ্ছে ধনে। ধনের গুঁড়ো রান্নাঘরে লাগে, গোটা ধনেও লাগে। বন্ধুরা, আমি দুটো জিনিসই না কিনতে বলবো, অর্থাৎ ধনের গুঁড়োও কিনবেন না, গোটা ধনে তো কিনবেনই না। এই কদিন অর্থাৎ পিতৃপক্ষ চলার সময় কখনো ধনে কিনে ঘরে নিয়ে আসবেন না। এবং চতুর্থ যে জিনিসটি বলবো সেটা অত্যন্ত পবিত্র একটা বস্তু, হলুদ। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি প্রত্যেকটা শুভ কাজে হলুদ লাগে।
হলুদ বৃহস্পতি গ্রহকে প্রতিনিধিত্ব করে, হলুদ মা লক্ষ্মীকেও প্রতিনিধিত্ব করে। তাই এই হলুদও কখনো এই পিতৃপক্ষ চলার সময় ঘরে নিয়ে আসবেন না, রান্নাঘরে নতুন করে পিতৃপক্ষের সময় কেনা হলুদ ঢোকাবেন না। এই জিনিসগুলো যদি আপনাদের শেষ হয়ে আসে তাহলে অবশ্যই পিতৃপক্ষের আগে কিনে নিন। কখনোই এই সময়কাল, যে সময়কালটা বললাম, এই পিরিয়ড, এই ডিউরিং this period কখনোই কিন্তু আপনারা এই কটা জিনিস ঘরে কিনে নিয়ে আসবেন না। আশা করি সম্পূর্ণ বিষয়টি সহজভাবে বোঝাতে পেরেছি, বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। যদি পর্বটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন এবং সহজ ভাষায় ধর্মকথায় এরকম আরও পর্ব পেতে সহজ ভাষায় ধর্মকথাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দিন। বন্ধুরা, আমাদের একটা ফেসবুক পেজও আছে সহজ ভাষা ধর্মকথা, ওখানেও একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয়, মন্ত্রতন্ত্র ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার।